Class নাইনের গণিত বিষয়ের কষে দেখি কুড়ি স্থানাঙ্ক জ্যামিতি বারো দাগের সংক্ষিপ্ত উত্তরধর্মী প্রশ্নের অঙ্কগুলো আজকে আমরা একটু কষব। দেখো কি বলেছে অঙ্কগুলোতে, আগে দেখে নাও। দুশো ছিয়াত্তর পাতায় ক্লাস নাইনের কষে দেখি কুড়ি বারো দাগের একের অঙ্কটা, সংক্ষিপ্ত উত্তরধর্মী প্রশ্ন। দেখো কি বলেছে, আগে একেরটা দেখে নাও ভালো করে। এ বি সি ত্রিভুজের বাহুগুলির মধ্যবিন্দুর স্থানাঙ্ক জিরো কমা এক, এক কমা এক এবং এক কমা জিরো, ত্রিভুজের ভরকেন্দ্রের স্থানাঙ্ক নির্ণয় করি। তাহলে ত্রিভুজটার বাহুগুলোর তিনটা বাহুর মধ্যবিন্দুগুলোর স্থানাঙ্ক দেওয়া আছে। তাহলে ধরে নিলাম, ধরো বারো দাগের একেরটা ধরে নিলাম এটা একটা ত্রিভুজ, এ বি সি একটা ত্রিভুজ, এটা এ, এটা বি আর এটা সি। তো এ বি সি ত্রিভুজটার কি বলেছে, বাহুগুলির মধ্যবিন্দু স্থানাঙ্ক। তাহলে এ বি বাহুর মধ্যবিন্দুটা ধরো এখানে ডি, আর বি সি বাহুর মধ্যবিন্দুটা হচ্ছে ই, আর এসি বাহুর মধ্যবিন্দুটা হচ্ছে এফ। এবারে তিনটে বা মধ্যবিন্দু স্থানাঙ্ক দেওয়া আছে, এটা হচ্ছে জিরো কমা এক, এটা হচ্ছে এক কমা এক, আর এটা হচ্ছে এক কমা জিরো। বলছে তাহলে এই ত্রিভুজটার ভরকেন্দ্রের স্থানাঙ্ক কী হবে? দেখো আমি এই তিনটা মধ্যবিন্দুকে যদি আমি যোগ করে দিই তাহলে দেখো একটা ত্রিভুজ হয়ে গেল, এই ত্রিভুজটারও সেই তিনটাই শীর্ষবিন্দু হয়ে গেল। তাহলে ওই স্থানাঙ্কটা বার করলেই আমার হয়ে যাবে। তাহলে দেখো, তাহলে আমরা এখানে কি পাচ্ছি দেখো, এক্স ওয়ান মানে কত পাচ্ছি, তাহলে এক্স ওয়ান সমান হচ্ছে জিরো, ওয়াই ওয়ান সমান হচ্ছে এক। এটা হচ্ছে এক্স ওয়ান ওয়াই ওয়ান, এটা এক্স টু, এটা ওয়াই টু, এটা এক্স থ্রি, এটা ওয়াই থ্রি। তাহলে X one zero Y one zero. আবার দেখো এক্স টু সমান কত হচ্ছে, এক্স টু সমান দুই, আবার ওয়াই টু ওয়াই টু সমান হয়ে গেল কত এক। আবার দেখো এক্স থ্রি এক্স থ্রি সমান কত হচ্ছে, এক্স থ্রি সমান এক, ওয়াই থ্রি সমান হচ্ছে জিরো। তাহলে ত্রিভুজটির ভরকেন্দ্রের স্থানাঙ্ক, অতএব ত্রিভুজটির ভরকেন্দ্রের স্থানাঙ্ক, অতএব ত্রিভুজটির ভরকেন্দ্রের স্থানাঙ্ক ভরকেন্দ্রের স্থানাঙ্কের সূত্র কি আমরা জানি, X one plus X two plus X three by three comma Y one plus Y two plus Y three by three সমান দেখো এক্স ওয়ান এটার মান কত, জিরো প্লাস এক প্লাস এক, মানগুলো বসিয়ে দিলাম বাই তিন। এটা দেখো কি হচ্ছে, এক্স ওয়াই ওয়ান এক, ওয়াই টু ও এক, আর ওয়াই থ্রি হচ্ছে জিরো বাই তিন সমান কত হচ্ছে দেখে নাও, সমান এক আর একে দুই বাই তিন, আর এটা হলো এক আর একে দুই বাই তিন। তাহলে অতএব ত্রিভুজটির ভরকেন্দ্রের স্থানাঙ্ক, অতএব ত্রিভুজটির ভরকেন্দ্রের স্থানাঙ্ক সমান দুয়ের তিন কমা দুয়ের তিন। এক একটা হয়ে গেল। এবার দেখো দুইয়ের অঙ্কটা কি বলেছে একটু দেখে নাও, বারোর দাগের দুয়েরটা, একটি ত্রিভুজের ভরকেন্দ্রের স্থানাঙ্ক ছয় কমা নয় এবং দুটি শীর্ষবিন্দু স্থানাঙ্ক পনেরো কমা জিরো এবং জিরো কমা দশ, তৃতীয় বিন্দু স্থানাঙ্ক তৃতীয় শীর্ষবিন্দু স্থানাঙ্ক নির্ণয় করি। তার মানে দু ত্রিভুজটার দুটো শীর্ষবিন্দু স্থানাঙ্ক দেওয়া আছে আর ভরকেন্দ্রের স্থানাঙ্কটা দেওয়া আছে, তৃতীয় যে যেটা দেওয়া নেই আর কি, তৃতীয় শীর্ষবিন্দু স্থানাঙ্কটা নির্ণয় করতে হবে। দেখো কিভাবে করব, দেখো তার ধরে নিলাম এ বি সি একটা ত্রিভুজ, এটা দুয়েরটা, এ বি সি একটা ত্রিভুজ, এই ত্রিভুজটা ধরে নিলাম বিটা হচ্ছে ধরো পনেরো কমা জিরো আর সিটা দেওয়া রয়েছে ধরো জিরো কমা দশ দেওয়া আছে, ঠিক আছে। আর হচ্ছে তোমার কিটা আমাকে বলেছে ভরকেন্দ্রের স্থানাঙ্ক, তাহলে ভরকেন্দ্রটা কী হচ্ছে, এইখান থেকে এটা নামছে, এটা ধরো ডি বিন্দুতে ছেদ করেছে, এর স্থানাঙ্কটা ধরো জি, এটা দেওয়া আছে কত ছয় কমা নয়। তাহলে আমাকে বলেছে এই এই যে এ শীর্ষবিন্দুটা এর স্থানাঙ্কটা কত, আমি ধরে নিলাম এটা হচ্ছে এক্স কমা ওয়াই, ধরে নিলাম এক্স কমা ওয়াই। তাহলে ত্রিভুজ দুটো শীর্ষবিন্দু স্থানাঙ্ক দেওয়া রয়েছে, একটা শীর্ষবিন্দু শীর্ষবিন্দু স্থানাঙ্ক দুটো দেওয়া আছে, আর একটা তৃতীয় শীর্ষবিন্দু যেটা তৃতীয় শীর্ষবিন্দু স্থানাঙ্কটা আমি ধরে নিলাম এক্স কমা ওয়াই। তাহলে বলেছে আমাকে ওই শীর্ষবিন্দুটার স্থানাঙ্কটা নির্ণয় করতে দিয়েছে, বার করতে বলেছে। তাহলে দেখো এক্স ওয়ান মানে কত হচ্ছে এখানে, এক্স ওয়ান সমান এই যে এইটা ধরে নিচ্ছি, এইটা আর এইটা প্রথমে এক্স ওয়ান সমান এক্স ধরে নিয়েছি আর ওয়াই ওয়ান সমান ওয়াই ধরে নিয়েছি, ঠিক আছে। এবার দেখো এক্স টু সমান কত হচ্ছে, এক্স টু সমান এখানে দেখো পনেরো আর ওয়াই টু সমান কত? ওয়াই টু সমান জিরো, ঠিক আছে। আবার দেখো এক্স থ্রি, এক্স থ্রি সমান এইটা, তাহলে এক্স থ্রি সমান কত? এইটা জিরো, আর ওয়াই থ্রি কত? ওয়াই থ্রি সমান হয়ে গেল দশ। তাহলে দেখো ভরকেন্দ্রের স্থানাঙ্ক নির্ণয়ের সূত্রটা আমরা জানি, কি দেওয়া আছে বলো? সমান হচ্ছে X one X one plus X two plus X three by three comma Y one plus Y two plus Y three by three সমান দেখো কি হচ্ছে না, এক্স ওয়ানের মান কত পেয়েছি? এক্স ওয়ানকে এক্স ধরেছি, তাহলে এক্স প্লাস এক্স টু মানে পনেরো প্লাস জিরো বাই তিন, মানগুলো বসিয়ে দিচ্ছি শুধু। ওয়াই ওয়াই ওয়ানকে ওয়াই ধরেছি, প্লাস ওয়াই টু মানে zero plus Y three, Y three মানে হচ্ছে দশ বাই তিন। দেখো এটা করলে কত দাঁড়াচ্ছে? সমান এক্স প্লাস পনেরো বাই তিন, আর এটা দাঁড়াচ্ছে ওয়াই প্লাস দশ বাই তিন। কিন্তু আমার এখানে বলে দিয়েছে কি ভরকেন্দ্রের স্থানাঙ্কটা কি বলে দিয়েছে দেখো, বলে দিয়েছে যে ভরকেন্দ্রের স্থানাঙ্ক ছয় কমা নয়। এই যে ভরকেন্দ্রের স্থানাঙ্কটা এটা বলে দিয়েছে ছয় কমা নয়। তাহলে ভরকেন্দ্রের স্থানাঙ্ক যখন ছয় কমা নয় লিখে বলে দিয়েছে তখন আমি লিখতে পারি শর্তানুসারে, শর্তানুসারে তাহলে এক্স প্লাস পনেরো বাই তিন সমান হচ্ছে কত? ছয়, ছয় কমা নয় বলেছে, তাহলে এক্স প্লাস পনেরো এক্স প্লাস পনেরো বাই তিন সমান হচ্ছে ছয় লিখতে পারি। আর একটা হচ্ছে ওয়াই প্লাস দশ বাই তিন সমান হচ্ছে নয়। ক্যালকুলেশন করলে এক্স আর ওয়াই শীর্ষবিন্দুটা বেরিয়ে যাবে। দেখো তাহলে বা এক্স প্লাস পনেরো সমান হচ্ছে কত? ছ তিন ছয় আঠেরো, তাহলে এক্স সমান হয়ে গেল কত? আঠেরো মাইনাস পনেরো সমান এক্স সমান পনেরো তিন আঠেরো, এক্স সমান তিন পেয়ে গেছি। আবার এটা কোনাকুনি গুণ করে দেখো ওয়াই প্লাস দশ সমান হচ্ছে ওয়াই প্লাস দশ সমান হচ্ছে তিন নয় সাতাশ, তাহলে ওয়াই সমান হচ্ছে সাতাশ মাইনাস দশ, তাহলে ওয়াই সমান কত হয়ে গেল? সতেরো। তাহলে শীর্ষবিন্দুর স্থানাঙ্কটা কি দাঁড়িয়ে গেল? শীর্ষবিন্দুর স্থানাঙ্ক দাঁড়া গেল তিন কমা সতেরো। তাহলে কি উত্তরটা কি হয়ে গেল? অতএব অতএব তৃতীয় শীর্ষবিন্দুর স্থানাঙ্ক কত হলো না, তৃতীয় শীর্ষবিন্দুর স্থানাঙ্ক তিন কমা সতেরো। এবারে পরের দাগের অঙ্কটা দেখো কি করছি, দেখো কি বলেছে তিনেরটা দেখো, A comma zero, zero comma B এবং এক কমা এক বিন্দু তিনটি সমরেখ হলে দেখাই যে one by A plus one by B সমান ওয়ান। দেখো আমরা জানি যে কোনো একটা ত্রিভুজের ক্ষেত্রফলটা যদি জিরো হয় তাহলে কী হবে, সে সমরেখা হবে, এটা আমাদের জানা আছে। তাহলে তিনেরটা দেখো কিভাবে করব, তাহলে ধরো একটা এ বি সি একটা ত্রিভুজ ধরে নিলাম, এরকম একটা ত্রিভুজটার এরকম পড়েছে, এটা হচ্ছে এ, এটা হচ্ছে বি আর এটা হচ্ছে সি। তাহলে তার ধরে নিলাম এটা দেওয়া আছে এ কমা জিরো, আচ্ছা বি শীর্ষবিন্দু স্থানাঙ্কটা দেওয়া আছে জিরো কমা বি, আর সিটা দেওয়া আছে এক কমা এক। এই বিন্দু তিনটা বলছে সমরেখা হলে দেখাই যে one by A plus one by B সমান ওয়ান। দেখো আমি সংক্ষেপে যেটা তোমাদের শিখিয়েছিলাম যে ত্রিভুজটার প্রথমে আমাকে কী বার করতে হবে, ক্ষেত্রফলটা বার করতে হবে। তাহলে আমি এখানে লিখতে পারি কি, দেখো প্রথমে বলেছিলাম যদি এইরকম ধরনের থাকে শর্টে করতে গেলে তোমরা প্রথমে এটা মানটা বসিয়ে দাও, এ তার নিচে জিরো, তারপর একটা জিরো বি, তারপরটা হচ্ছে এক আর এক, আর বলেছি প্রথমেরটা আরেকবার ঘুরে লিখে দাও এ জিরো। তাহলে প্রথমে কাজ কার কার হবে, এতে এতে কাজ হচ্ছে, তাহলে অতএব ত্রিভুজটির ক্ষেত্রফল সমান হচ্ছে একের দুই মড প্রথম বন্ধনী আর হলো এ কে বি দ্বিগুণ করলে হলো এ বি, এবারে জিরোকে এক দ্বিগুণ করছো তাহলে হচ্ছে যুক্ত জিরো, আবার এক এক জিরো দ্বিগুণ করছো যুক্ত জিরো হয়েছে, মাইনাস আবার প্রথম বন্ধনী আরম্ভ, এই দিকের গুণটা দেখো জিরোকে জিরো দ্বিগুণ করছো জিরো, যুক্ত এককে বি দিয়ে গুণ করছো বি, যুক্ত এককে দ্বিগুণ করছো এ, দিয়ে মড, আর যেহেতু তোমার বলে দেওয়া আছে ওইটা বলছে সমরেখা, তার মানে is equal to আমি লিখতে পারি জিরো, ঠিক আছে, বা একের দুই মড দেখো A B plus zero plus zero মানে এ বি হয়। এবার এটা দেখো প্লাসে মাইনাসে মাইনাস বি, প্লাসে মাইনাসে মাইনাস এ ক্লোজ সমান জিরো। এটাকে আমি ক্যালকুলেশন করে দিচ্ছি দেখো, তাহলে A B minus B minus A সমান, এই দেখো দুই আছে নিচে মানে কি এটা কোনাকুনি গুণ, দুইকে জিরো দিয়ে গুণ করলে জিরোই হলো, ঠিক আছে। তাহলে আমি লিখতে পারি এ বি সমান এই বিটার এটা ডান দিকে চলে গেল, তাহলে এ প্লাস বি, এই মাইনাস চিহ্নগুলো ডান দিকে গেল প্লাস হয়ে গেল, ঠিক আছে। এবারে দেখো এখানে এ বি আছে, এখানে এ আছে, এখানে বি আছে, প্রত্যেকটা সমান দুধারের অঙ্কগুলো বাম পক্ষ এবং ডান পক্ষ দুটোকেই আমি এ বি দিয়ে ভাগ করে দিচ্ছি। তাহলে A B by A B সমান এ বাই এ বি যুক্ত বি বাই এ বি। তাহলে এটাকেও এ বি দিয়ে ভাগ করলাম, এটাকেও এ বি দিয়ে ভাগ করলাম, এটাকেও এ বি দিয়ে ভাগ করলাম, তাহলে এ বিতে এ বিতে কেটে গেল, এক হয়ে গেল, এখানে এতে এতে কেটে গেল, এখানে বিতে বিতে কেটে গেল, বা আমি লিখতে পারি কি ওয়ান সমান one by B plus one by A. তাহলে এটাকে আমি অবশ্যই লিখতে পারবো কি one by A plus one by B সমান ওয়ান। প্রমাণ হয়ে গেল, প্রমাণিত, ঠিক আছে, এটাই করতে বলেছে। এবার দেখো পরের অঙ্কটা দেখো কি বলেছে, চারেরটা।
এক কমা চার, মাইনাস এক কমা দুই এবং মাইনাস চার কমা এক বিন্দু তিনটি দ্বারা গঠিত ত্রিভুজাকার ক্ষেত্রের ক্ষেত্রফল নির্ণয় করি। তাহলে তিনটে শীর্ষবিন্দু স্থানাঙ্ক দেওয়া আছে, দিয়ে বলছে ত্রিভুজটার ক্ষেত্রফল নির্ণয় করতে বলেছে। চারেরটা, তাই তো? তাহলে ধরো তার একটা কী হচ্ছে, একটা ত্রিভুজ আগে দেখে নাও, একটা এঁকে নিচ্ছি ত্রিভুজ। ধরো এই একটা ত্রিভুজ আছে, এই ত্রিভুজটার নাম দিয়ে দিলাম আমি এ বি আর সি। এ বিন্দু স্থানাঙ্কটা বলা আছে এক কমা চার, বি বিন্দু স্থানাঙ্ক বলা আছে মাইনাস এক কমা দুই, তিনটে স্থানাঙ্ক দিয়ে দিয়েছে শীর্ষবিন্দুর। মাইনাস সি বিন্দু কী আছে, সি বিন্দুটা আছে মাইনাস চার কমা এক, মাইনাস চার কমা এক। তাহলে বলছে এই ত্রিভুজাকার ক্ষেত্রের ক্ষেত্রফল। তাহলে দেখো এটা আমার আর অত এক্স ওয়ান টেক্স ওয়ানও লেখার দরকার নেই। আমি কি বলেছিলাম যে প্রথমের মানটা লেখো এক, প্রথমের মানটা এক কমা চার, তারপর মানটা লেখো মাইনাস এক কমা দুই, তারপরে মানটা লেখো মাইনাস চার এক, ওই প্রথমের টাকা আরেকবার ঘুরিয়ে লেখো এক চার। প্রথমে কি বলেছি, এটাতে এটাতে কাজ, তাহলে ত্রিভুজের ক্ষেত্রফল সমান একের দুই মড প্রথম বন্ধনী আরম্ভ দুইকে এক দ্বিগুণ করলে কী হলো দুই এককে দুই, এবারে মাইনাস এককে এক দ্বিগুণ মাইনাস এক এককে এক, আবার মাইনাস চারকে চার দ্বিগুণ চার চারে মাইনাস প্লাসে মাইনাসে মাইনাস চার চারে ষোলো হয়ে গেল, ঠিক আছে। এবার মাইনাস দাও, আবার প্রথম বন্ধনী আরম্ভ, এবার এই দিকের গুণটা করো একবার, এক চারে এই মাইনাস আছে এখানে, প্লাসে মাইনাস মানে মাইনাস চার এককে চার, মাইনাস চার এইটাকে এটা দ্বিগুণ, মাইনাস চার দুগুণে আট, এটাকে এটা দ্বিগুণ, প্লাস এক এককে এক, মড চিহ্ন সমান দেখো কি হলো, তাহলে একের দুই মড, এখানে দেখো দুই ষোলো আর একে সতেরো আছে মাইনাস আর দুই আছে প্লাস, তার মানে কত হয়ে গেল সতেরোর থেকে দুই চলে গেলে মাইনাস পনেরো, ঠিক আছে। এবার এদিক দেখো আট আর চারে বারোটা আছে, আট আর চারে বারো হচ্ছে মাইনাস, তার থেকে এক চলে গেল, বারোর থেকে এক চলে গেলে মাইনাস এগারো, আর এইখানে একটা মাইনাস আছে, তাহলে মাইনাসে মাইনাসে প্লাস এগারো হয়ে গেল, ঠিক আছে। মোট চিহ্ন দিয়ে দিয়েছি, সমান একের দুই গণিত মাইনাস এগারো, একের দুই গণিত মাইনাস এগারো, এই প্লাস এগারো মাইনাস পনেরো কত হচ্ছে এগারো আর চারে পনেরো মানে চার, দুই দুগুণে চার, মোট চিহ্ন তুলে দিলাম, তাহলে দুই বর্গ একক, দুই।